দেখতেছে, মাল দেয়া দেখতেছে আল্লাহ সে আমার রাস্তায় খরচ করে কিনা না শয়তানের রাস্তায় খরচ করে, এটা দেখতেছেন পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন, বিভিন্ন জিনিস দ্বারা পরীক্ষা করেন, ক্ষুধা দিয়া পরীক্ষা করেন। এই ক্ষুধার অবস্থায় সে হারাম ভক্ষণ করে না সবর করে, ফল ফসলাতির ক্ষয়ক্ষতি এগুলো দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এবং জীবনটা একটা পরীক্ষা, আমাদের জীবনটা একটা পরীক্ষা। পরীক্ষার হলে ছাত্ররা পরীক্ষা দেয়, প্রশ্নের উত্তর সঠিক বেঠিক লেখে, স্বাধীনতা দেয়া হলো। পরীক্ষার হলের মধ্যে যারা গার্ড হিসেবে থাকে, অবস্থান করে, তারা কিন্তু বাধা দেয় না। কি করে না? কারণ কি পরীক্ষার হলে মাফ থাকে না। তিন ঘন্টা সময়ে পরীক্ষা দাও, প্রশ্নের উত্তর সঠিক বেঠিক লেখো, স্বাধীনতা দেওয়া হলো। দেখা যাবে ফলাফলের বেলায় তুমি ফাঁসের ছাত্র না ফেলের ছাত্র। ফলাফলের বেলায় দেখা যাবে কারো মুখে হাসি, কারো চোখে পানি। এজন্য আল্লাহ তাহলে এগুলো দেয়া পরীক্ষা করতেছেন, বান্দাকে দেখতেছেন, টাকা পয়সা দিতেছেন, এগুলো পরীক্ষা, এগুলো আল্লাহর রাস্তায় খরচ করে কিনা এটা দেখার জন্য। সুতরাং আল্লাহ তাআলার রাস্তায় যারা খরচ না করবে তাদের জন্য কেমন শাস্তি হবে, কেমন শাস্তি হবে। শোনো মুসলমান, কালামে পাকের একশো চার নম্বর সূরা, সূরা হুমাজার মধ্যে, হুমাজার চার নং আয়াতে আল্লাহ তাআলা জানায়া দিলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। যারা আল্লাহর দেয়ার রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে না, দান করে না, তারা কোন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে? আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানায়া দিলেন। সে জাহান্নামের নাম বলবো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, হুতামা নামক জাহান্নামে সে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি জানেন কি হুতামা নামক জাহান্নামটি কি?
ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এটা আমি আল্লাহর আগুন, এটা আমি আল্লাহর আগুন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। মুসলমান ভাইরা আমার, দুনিয়ার আগুন তো হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, শরীরের যে কোনো অংশের মধ্যে লাগে ওই অংশটুকুই জ্বলে। কিন্তু জাহান্নামের আগুনটা এমন, শরীরের যে কোনো অংশের মধ্যেই লাগুক না কেন কলিজার মধ্যে আগুন ধরে যাবে, বোনা হয়ে যাবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, অন্তরের মধ্যে আগুন ধরে যাবে। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন সত্তর ভাগ আর দুনিয়ার আগুন হলো এক ভাগ। যারা আল্লাহর রাস্তায় খরচ করে না তাদেরকে ওই হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা গুনে গুনে রাখে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, আল্লাযী যে জমা জমা করে, মালান মাল, আল্লাযী জমা মালাউ আদ্দাদা, এবং তা গুনে গুনে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের জন্য কোন তাদেরকে কোন জাহান্নামে নিক্ষেপ করা হবে? হুতামা। কোন জাহান্নাম? শুধুই কি তাই? সুজাআন আকরা, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, সুজাআন আকরা, একটা সাপ তার গলার মধ্যে বেরি স্বরূপ করা হবে। ওই সাপের মাথার মধ্যে আঁশ থাকবে না, বিষের তীব্রতার কারণে আঁশ পড়ে যাবে এবং চোখের উপরে কালো বিন্দু থাকবে। ওই সাপ তার গলার মধ্যে বেরি স্বরূপ করা হবে। ওই সাপ তার মুখের দুই দিক দিয়া তার দুই গালের মধ্যে, দুই চোয়ালের মধ্যে ধ্বংস করবে আর বলবে, সুম্মা আনা মালুকা আনা কানজুকা সুম্মা তাল, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই সম্পদ।